হ্যালো everyone, তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা Terabox link থেকে ফাইল বা কোর্স, যে কোনো কোর্স ডাউনলোড করবেন। তো অনেকে বলতেছেন যে kivabe Terabox file থেকে যে কোনো ডকুমেন্ট ডাউনলোড করা যায় তা জানেন না। তো আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো যে কিভাবে আপনারা Terabox file থেকে বা Terabox link থেকে আপনি যে কোনো ধরনের ডকুমেন্টস ডাউনলোড করবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি Terabox অ্যাপস ডাউনলোড করে নিব, তার জন্য প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করব Terabox লিখে। Terabox লেখার পর এই অ্যাপসটিতে ক্লিক করবেন। এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। আমার অ্যাপস ইনস্টল করা হয়ে গেছে। আমি এটিকে ওপেন করব। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, এটাতে এগ্রি করে দিবেন। এগ্রি করার পর আপনাকে সাইন ইন করতে বলবে। এখানে ফেসবুক অথবা গুগল দিয়ে সাইন ইন করতে পারবেন। তো আমি গুগল গুগল দিয়ে সাইন ইন করবো, গুগল অ্যাকাউন্ট জিমেল দিয়ে। আমি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলাম। কন্টিনিউ উইথ গুগলে করার পর আপনারা দেখতে পারবেন আপনার ফোনে থাকা যে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে এখানে। তো যে কোনো একটি জিমেল দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো আমি টেম্পোরারি একটি জিমেল বেছে নিচ্ছি। আমি এই জিমেল দিয়ে লগ ইন করবো। এটাতে ক্লিক করব। জিমেলে ক্লিক করার পরই এরকম একটি ইন্টারফেস আসবে। তো আমি কমপ্লিট এখানে ক্লিক করব। কমপ্লিটে ক্লিক করার পর আপনারা এলাও ক্লিক করে দিবেন। এলাও ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, এটাকে এনাবল করে দিবেন। এনাবল করে দিয়ে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এরকম একটি পেজ শো করবে। আমি স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পরই আপনার Terabox অ্যাপসের সেট আপ কমপ্লিট হয়ে যাবে। এগুলো সব কেটে দিবেন। তো এখন আমি সেই লিঙ্কটিতে চলে যাব। লিঙ্কটিতে এখানে ক্লিক করব। ক্লিক করে ওপেন করব। ওপেন করার পরই আপনি দেখতে পারবেন ডিরেক্ট Terabox অ্যাপসটিতে চলে আসছে। এখানে আমি যে ফাইলটি ডাউনলোড করতে যাচ্ছি সেটা শো করছে। এখানে ফাইলের উপর ক্লিক করে দেবো। ফাইলের উপর ক্লিক করার পর আপনি দেখতে পারবেন সবগুলো ফাইল শো করছে। তো আমি যে কোনো একটি ফাইলের উপর ক্লিক করে নিচ্ছি।
যে ফাইলটি আপনি ডাউনলোড করতে চাচ্ছেন সেটিতে ক্লিক করবেন।
তো ফাইলে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন দুটি অপশন, একটি ডাউনলোড অপশন, একটি সেভ অপশন। তো সেভ করলে আপনার Terabox অ্যাপসটিতে গুগল ড্রাইভের মতন সেভ হয়ে যাবে। আর ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার ফাইলটি ডিরেক্ট গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি ডাউনলোড অপশনে ক্লিক করছি। এখানে দেখাচ্ছে edit to the download list. আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন কর্নারে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করবেন। এখানে দেখাচ্ছে যে ডাউনলোড হয়ে গেছে আর কি, কমপ্লিট হয়ে গেছে। তো এভাবেই আপনি যে কোনো Terabox link থেকে আপনি ফাইলগুলো ডাউনলোড করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।